পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে যারা আমার চ্যানেলটিকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের যে ভিডিওটা সেটা একটু আলাদা রকমের বা অন্য ধরনের একটা ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো যে একটা গরু, একটা ক্রসব্রিড জাতীয় গরুর থেকে আমরা কি পরিমাণ লাভ পাই এবং তাকে ঠিকঠাকভাবে আমরা যদি যত্ন করি আর কি কি পাওয়া যেতে পারে, এবং এই যে ছবির মধ্যে গরুটি দেখতে পাচ্ছেন তার চেহারার এরকম কারণ কি, কেনই বা তাকে স্যালাইন লাগানো হয়েছে, টোটালটাই কিন্তু আলটিমেটলি আমরা জানাবো। তো এই গরুটি থেকে তিনটা বাচ্চা পাওয়া গেছে এবং তার সঙ্গে সঙ্গে দুধ পাওয়া গেছে এবং তার সঙ্গে সঙ্গে গরুটি যে পায়খানা করেছে অর্থাৎ যে গোবর আছে সেটা কিন্তু পাওয়া গেছে, যেটাকে আমরা জমিতে সার হিসাবে ব্যবহার করছি বা ব্যবহার করে থাকি। তো চলুন আমরা এই গরুর কাছ থেকে আলটিমেট ঠিক কত টাকার পেয়েছি। এই গরুটি বেশ কিছু খুব একটা যত্ন হয় না, বাড়িতে যা খায় তা খেয়ে থাকে এবং ঘাস টাস যতটুকু পায় যত সামান্য বেশি না সেটুকুই খাওয়ানো হয় এবং দিনে প্রায় 5 লিটার দুধ দেয়। কিন্তু গরুটি মোটামুটি 5-6 মাস দুধ দেয়। তো 6 মাসেই আমি ধরলাম, 6 মাসে গরুটির দুধের যে টাকা, যদি 50 লিটার দুধ হয় এবং 5 টাকা দরে যদি হয় তাহলে কিন্তু একদিনে হয় 250 টাকা, অর্থাৎ 250 টাকা। তাহলে 30 দিনে হচ্ছে আমার 7500 টাকা। যদি এরকম মানে এক মাসে আমি 7500 টাকার দুধ বিক্রি করলাম, তাহলে 6 মাসে আমি বিক্রি করতেছি 45,000 টাকার দুধ। কিন্তু আমি বাচ্চা হলেই দুধ বিক্রি করতেছি আমি 45,000 টাকার। ঠিক ওইভাবেই প্রতি বছরে যদি আমি গোবর বিক্রি করি তাহলে 3 বছরে মানে এক এক বছরে আমি 10,000 টাকার করে বিক্রি করি গোবর, কিন্তু 3 বছরে তাহলে আমার 30,000 টাকার। যদি 3টা বাছুর পেয়ে থাকি তবুও কিন্তু আমি 10,000 করে যদি আমি বিক্রি করি তাহলেও কিন্তু অ্যাকচুয়ালি 3 বছরে 3টা বাছুর করে অ্যাভারেজলি আমি 10,000 টাকা হলে 3টাতে 30,000। তাহলে দুধ, বাছুর ও গোবর মিলে কিন্তু আমি বিক্রি করছি 1,95,000 টাকা। এবং গরুটিকে যদি এই গরুটিকেই আমি বিক্রি করি তবুও 10,000 টাকা হলেও আগের 1,95,000 টাকা এবং এই যে গরু তা মিলে হয় 2,05,000 টাকা। টোটাল আমি 3 বছরের একটা হিসাব আপনাদেরকে দিলাম।
প্রায় 2,05,000 টাকা দেওয়ার পরেও কেন আজকে এই গরুটিকে স্যালাইন দেওয়া হলো এবং কি হয়েছিল যে কে আমরা ট্রিটমেন্ট করছি এবং এর যে চেহারার অবস্থায় বা কেন এমন হলো, আমরা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলবো এবং আপনারা সবাই শুনতে পাবেন। চলুন আমরা এবার শুনি ওনাদের মুখ থেকেই, গরুর যে মালিক তার মুখ থেকেই আমরা শুনবো যে অ্যাকচুয়ালি আলটিমেট ব্যাপারটা কি হয়েছিল এবং কেন এই রকম পরিস্থিতি হলো এবং স্যালাইন লাগাতে হলো। চলুন,
দিন দিস এবার গোটা তারা বানিয়ে দিতে হবে পুরো।
বাচ্চা তিনটা দিছি না, বয়সটা এখন আছে, ওর চিন্তা নাই। তুই ঘাস দিছি না, তোর এটা বাজে অভ্যাস।
ঘাস কোথায় দেখতো, সারাদিনই ঘাস পাওয়া যায় না।
একটা গরুকে 40 কিলো ঘাস দিতে হয় মিনিমাম।
40 কিলো পাস কোথায়?
হ্যাঁ,
খ্যার খায়, জল খায়, আঁকড়া নিদি খইলিয়া।
তো খেরে কি আছে? খের তো মানে কি ক্যালসিয়াম টানবে বরঞ্চ উল্টা।
মানে ম্যানেজমেন্ট করলে খুবই খুবই ভালো হতো। তো কিছু ঘাটতি অবশ্যই আছে এবং এই ঘাটতি পূরণের জন্যই কিন্তু আলটিমেট স্যালাইনগুলো দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে মানে অন্যান্য যে ক্যালসিয়াম বা ফসফরাস মিনারেলস সমস্ত কিছুই পরে দেওয়া হয়েছে এবং তারা যত্ন করে খাওয়াবে এবং গরুটাকে ভালোভাবে দেখবে বলেও কিন্তু আমার সঙ্গে আলোচনা হয়েছে বা কথা হয়েছে। তো আশা করি এরপরে যখন আমি যাব বা দেখব কেমন থাকবে বা কেমন দেখা যাবে, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে এটা কিন্তু একটু তুলে ধরবো। ট্রিটমেন্ট সেটা কিন্তু ভালোভাবে রেজিস্টার্ড ভেট বা যারা এক্সপার্ট তাদেরকে দিয়েই করাবেন এবং দেখাবেন। তো আমি আপনাদেরকে কিছু কথা বলছি, আগেও বলেছি এবং আবারও বলছি যে যদি সম্ভব হয় এইরকম গরুকে বছরে 3 থেকে 4 বার কৃমির ডোজ দিবেন, অন্তত 3 মাস পর পর হোক বা 4 মাস পর পর হোক। এবং কি অনেক রকমের কৃমি হয়, একজন এক্সপার্ট ডাক্তারকে দেখিয়ে দিবেন আপনারা। আর তার সঙ্গে একটা অবশ্যই লিভার টনিক ভালো একটা দিয়ে দিবেন। যদি মেডিসিনের নাম কেউ জানতে চান, কোনো ব্র্যান্ডের নাম জানতে চান, আপনারা ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ওইখান থেকে জানতে পারেন। মানে গরুটা এতটাই দুর্বল হয়ে গেছে যে স্যালাইন দিতে হচ্ছে এবং সে দাঁড়ানোর মতন তার কিন্তু ক্ষমতাটুকু নাই। তো আপনারা এই এই জিনিসগুলো করবেন এবং আপনারা যখন একটা কিছু পাচ্ছেন, একটা প্রফিট পাচ্ছেন কোনো একটা জায়গা থেকে, সেখানে অর্থাৎ গরুটা থেকে যদি একটা প্রফিট পান তাহলে কিন্তু গরুটাকে খাওয়াতে হবে। আপনারা গরুকে হেই বা সাইলেজ জাতীয় জিনিস খাওয়াবেন, সবুজ ঘাস যতটা পারবেন বেশি বেশি করে দিবেন। তার সঙ্গে আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন যে ওর যে মিনারেলস ডেফিসিয়েন্সি, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, এগুলো আমি বারবার করে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু দেখাবেন বা এগুলা খাওয়াবেন। আর ডিওয়ার্মিংটা অবশ্যই আগে বললাম, এখনও বলছি, ডিওয়ার্মিং বা কৃমিনাশক যে মেডিসিন অবশ্যই আপনারা দিবেন। তো আজকের ভিডিওটি এই অবধি, এবং আমার চ্যানেলটিকে আবার বলছি, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ যে আমাদের যত পশু পাখি আছে তাদেরকে সেভ করুন, রক্ষা করুন, আপনারাও সুস্থ থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।